আসসালামু আলাইকুম সবাইকে। আজ শেয়ার করতে যাচ্ছি খালাতো দেবরের বৌভাতের প্রোগ্রাম। ফুল ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সন্ধ্যা 7:30টার দিকে আমরা রিক্সা নিয়ে চলে গেলাম কমিউনিটি সেন্টারে। প্রায় 6 বছর পর কারো বিয়েতে আসা। বিয়ে তো কালকে হয়ে গিয়েছে, এটা বৌভাতের প্রোগ্রাম, তবুও বিয়ে বললাম আর কি। তবে ঢাকাতে এটা নতুন নয়। 2020 সালে আমার কাজিনের ম্যারেজ ডে প্রোগ্রামে গিয়েছিলাম, আর আজ আসলাম। এখানে যে লিফট আছে সেটা আগে জানতাম না। যাওয়ার সময় যখন লিফটের কথা জানতে পারলাম, তারপর লিফটেই গেলাম। আমরা ভেতরে প্রবেশ করে দেখলাম বউ স্টেজে বসে আছে। তারপর ভাবিরা আসলো নতুন বউয়ের সাথে পিক উঠাতে। সবার সাথে দেখা হলো, অনেক আনন্দের মাঝে গেল বৌভাতের রাতটা। এবার খালা উঠলেন স্টেজে। 5-6 ঘন্টা যতক্ষণ ছিলাম, আপনাদের ভাইয়া তো পিক উঠাতে উঠাতে ক্লান্ত, সবাই ওনার কাজিন। এটা হলো আমার ছোট একটা দেবর, ফুড ব্লগার বলে মজা করছিল, এবং সাথে ছিল তার বউ। থাম আপস দিয়ে সবাইকে বলতেছে যে ভাবিকে সবাই লাইক কমেন্ট করবেন। আজকে সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে, সবার সাজটাও ছিল অনেক সুন্দর। আমারও প্ল্যান ছিল পার্লারে যাওয়ার। আমি যেহেতু বেসিক মেকআপ পারি, তাই নিজের মেকআপ নিজে করে এসেছি। নিজেদের লোক সবাই একে একে স্টেজে আসা শুরু করলো। সবার সাথে দেখা হলো, অনেক আনন্দের মাঝে গেল বৌভাতের রাতটা। তারপর ননদের পরিবার উঠল স্টেজে, তার হাজবেন্ড, তার মেয়ে, শ্বশুর শাশুড়ি। এরপর স্টেজে আসলো ছোট ভাই ও তার বউ। তারপর বউ ও বরের আত্মীয় স্বজনেরা সবাই একে একে ছবি ওঠাতে স্টেজে উঠল। এদিকে আমি ভাবির মায়ের সাথে বসছি। তারপর সবার সাথে ছবি ও ভিডিও ক্যাপচার করলাম।
সবাই অনেক আন্তরিক ও মিশুক প্রকৃতির ছিল। তারপর জানতে চাইলেন আমার বাড়ি কোন জায়গায়। সকলের সাথেই কথা বললাম। আমি একটা জিনিস ভাবি, আমার নানুর বাড়ির লোকের মতো আমার নানি শ্বশুর বাড়ির লোকও এমন মিশুক ও আন্তরিক, মানুষকে অনেক মায়া মমতা করে। ননদ, দেবর, জা, ভাইয়া, ভাবি সবাই আমার সাথে ছবি উঠিয়েছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তারপর ভাইয়া ভাবিও তাদের ছেলে। আর এটা হচ্ছে আমার ছোট খালা শাশুড়ি, আর সাথে ছিল মাও। সবার সাথে অনেক গল্পও অনেক ছবি উঠানো হয়েছে। ওনারা বলল, তোমার কথা সব সময় জিজ্ঞেস করি। এদিকে আমার প্রচণ্ড খিদা পেয়েছে। সেখানে যত বড়রা ও মুরব্বীরা ছিল তারা সবাই আমাকে খাওয়ার জন্য বলতেছিল। সিট খালি ছিল না বলে আর একটু অপেক্ষা করলাম নিরিবিলি হওয়ার জন্য। এরপর বউ ও বরের পাশাপাশি সবাই আমার সাথেও এসে ছবি তুলতেছে। তারপরে স্টেজে আসলো বরের নানা নানি, খালা শাশুড়ি, মামা শ্বশুর, ননদি শাশুড়ি, ভাবির মা, সবার সাথে কথা হলো আমার। খালু অনেক ব্যস্ত ছিল কাজ নিয়ে, শুরু থেকে ওনার সাথে কথা বলা হয়ে ওঠেনি। সবার মতো খালুও ছিল অনেক আন্তরিক ও মিশুক। এদিকে সবাই খাচ্ছিল যে যার মতো। এই তো ভাবি খাচ্ছেন। যাই হোক, 2-3 দিন বাসায় রান্না করিনি, খালা শাশুড়ি খাবার পাঠিয়ে দিয়েছে। কাল যে বিয়েতে বুফের আয়োজন হয়েছিল তার খাবারও আমার জন্য পাঠিয়ে দিয়েছে।
তারপর একটু নিরিবিলি হলে আমরা দুজন খেতে বসলাম। মাশাআল্লাহ, খাওয়াগুলো অনেক বেশি মজা হয়েছে। আগে আমি বলদ ছিলাম, কোথাও গেলে না খেয়ে চলে আসতাম, বিশেষ করে বিয়ে বাড়িতে। কেমন যেন একটা লজ্জাবোধ করতো। আমার জামাই আমাকে সব দিকে দক্ষ বানিয়ে দিয়েছে। এইবার আমি ঠিক মতো খেয়েছি। আমরা যখন খেতে গেলাম, ভাবি এসে খোঁজ নিল ঠিক মতো সব পেয়েছি কিনা। বাচ্চাদের জন্য একসাথে খেতে বসতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করলো। ওনাকে বললাম, ভালোই হলো আপনি বাচ্চাদের নিয়ে খেয়ে নিয়েছেন। ননদ এসে জিজ্ঞেস করলো আর কিছু লাগবে কিনা। আজকের খাওয়া থেকেও যা বাঁচছে ননদ পাঠিয়ে দিয়েছে বাসায়। আচ্ছা বলুন তো, আপনারা এমন কেন? এত কষ্ট করে কন্টেন্ট বানাই, আপনারা কেউ লাইক কমেন্টও করেন না। এরপর আর কি, অনেক সুন্দর একটা রাত উপভোগ করলাম। সব শেষে ফ্যামিলি ও কাজিনরা সবাই মিলে গ্রুপ ফটো তুলতে ব্যস্ত। আজ তাহলে এ পর্যন্ত।